আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলব সেটি হচ্ছে গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসার একটি আপডেট, যেটি হচ্ছে ভিসা সাকসেস। যিনি আমাদের সাথে গেস্ট হিসেবে আছেন, যিনি গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন, তিনি হচ্ছেন আব্দুল মাজেদ ভাই, যিনি আমাদের কাছে এসেছেন ওয়ার্ক পারমিট নিয়ে। আমরা সম্পূর্ণ ফাইল প্রসেস করে সফলতার সহিত উনি ভিসা নিয়ে আজকে আমাদের সামনে হাজির হয়েছেন এবং পরবর্তীতে বিএমইটিও কিন্তু কমপ্লিট করেছেন। আমরা ওনার কাছ থেকে শুনবো উনি কি ভিসা অ্যাপ্লাই করেছেন এবং কিভাবে ওয়ার্ক পারমিট সংগ্রহ করলেন, এগুলো আমরা বিস্তারিত জানি। পাশাপাশি হচ্ছে উনি ইন্ডিয়াতে গিয়ে যেভাবে ফাইলটি জমা দিয়েছেন, কি ধরনের কোশ্চেন হয়ে থাকে এই রিলেটেডও ওনার কাছ থেকে আমরা ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবো। আমরা চলে যাবো এখন এই মুহূর্তে মাজেদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম মাজেদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই। আমি এই মূলত আপনাদের এই ভিডিওগুলো দেখে দেখে, ঠিক আছে, আমি এখানে আসার চেষ্টা করছি বা এখানে আসছি। নারায়ণগঞ্জ থেকে, আমার বাসা নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ থেকে ঢাকা আসছি এই ফাইল প্রসেসিংয়ের জন্য। ফরহাদ ভাইয়ের কাছে আসছি। ফরহাদ ভাইয়ের অনেক ভিডিও আমি দেখছি, অনেক ভিডিও দেখার পরে এই ফাইলেরই কাজ ওনার কাছে আমি দিচ্ছি। তো উনি খুব সুন্দরভাবে মানে এইভাবে আমাকে এই ফাইলগুলি কমপ্লিট করে দিয়েছে। এই ফাইল আমি এই ইন্ডিয়াতে আর কি, ইন্ডিয়াতে নিয়ে এই প্রসেসিং করেছি, মানে বিএসএফ নিয়ে ফাইল জমা দিয়েছি। ওখান থেকে মনে করেন আমাকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে এই গ্রিসের ভিসার জন্য আর কি। তারপর আমি ইন্টারভিউ দিয়েছি ওখান থেকে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ফাইল প্রসেসিং ভালো হওয়াতে আমি মনে করেন আজকে এই ভিসা হাতে নিয়ে বাংলাদেশে চলে আসছি।
একটু যদি দর্শক আপনি গ্রিসের ভিসাটি একটু দেখান। দর্শক, এ হচ্ছে ওনার গ্রিসের ভিসা, যেটি হচ্ছে ওয়ার্ক পারমিট। এই ভিসাটি হচ্ছে রেস্টুরেন্ট জবের। উনি নিজে ওয়ার্ক পারমিট সংগ্রহ করেছেন। পরবর্তী সময় বাংলাদেশ থেকে যে প্রসেস করে দিল্লিতে বিএফএস এ ফাইল সাবমিশন করতে হয়, সেই কার্যক্রমগুলোতে আমরা ওনাকে সহযোগিতা করেছি। সঠিক এবং নির্ভুলভাবে সহযোগিতার পরবর্তী সময় উনি ইন্টারভিউ দিয়েই কিন্তু উনি ভিসা সংগ্রহ করেছেন। যদি ইন্টারভিউকালীন সময় কোনো ধরনের কি ধরনের প্রশ্ন করে একটু দর্শকের উদ্দেশ্যে।
ইন্টারভিউতে প্রশ্ন, আপনি যে কোম্পানিতে ঢুকবেন ওই কোম্পানির নাম জিজ্ঞেস করবে, ও কোম্পানিটা কোথায় অবস্থিত ওই ঠিকানাটা জিজ্ঞেস করবে, ওখানকার ওয়েদার কীরকম, ওখানকার লোক কীরকম, ওইগুলি জিজ্ঞেস করবে। আপনার রেস্টুরেন্টের স্যালারি কত, তারপরে আপনি কয় ঘন্টা কাজ, এগুলো প্রশ্ন, বিভিন্ন প্রশ্ন করে আর কি, কাগজপত্রের উপরে যাচাই বাছাই করে। তাই কাগজপত্রটা আমি যাচাই বাছাই করার পরে ওখান থেকে প্রশ্নটা করছে।
দর্শক, বিষয়টা হচ্ছে আমরা আমাদের এই কোশ্চেন রিলেটেড একটা ভিডিও আছে, যে ভিডিওটা আমরা দিয়েছিলাম, এই ভিডিওতে যে ধরনের ইনফরমেশন দেওয়া আছে, আমরা এই পর্যন্ত যতগুলো লোকের ভিসা পেয়েছে বা যারা ইন্টারভিউতে ফেস করেছেন, ম্যাক্সিমাম লোকের কথা থেকে শুনে আমরা একটা ভিডিও দিয়েছি যে এই ধরনের কোশ্চেন হয়ে থাকে। আপনারা আই বাটনে চাইলে ক্লিক করে সেটা দেখে নিতে পারবেন। আমরা এরপরও আরেকটা জিনিস আমরা মাজেদ ভাইয়ের কাছ থেকে একটু জানি যে মাজেদ ভাই, আমাদের যে সার্ভিসের জন্য আপনি আশা করে এসেছিলেন যে ইউটিউব দেখে, সবকিছু মিলে কি আপনার কাছে আমাদের সার্ভিস আপনি সন্তুষ্ট কিনা?
জি জি ভাই, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি এখানে এসে খুব ইয়ে হয়েছি, মানে খুব সুবিধা হয়েছে আমার, ভালো হয়েছে। আর আমিও সকলকে চেষ্টা মানে বলবো যে আপনারা এই ভিসা প্রসেসিংয়ের জন্য, গ্রিসের জন্য ভিসা প্রসেসিংয়ের জন্য এই সিএন ট্যুর ট্রাভেলসের এখানে আসবেন, এই প্রতারিত হবেন না। ফরহাদ ভাই খুব ভালো মানুষ, আর উনি কাজ খুব সচ্ছলভাবে কাজ করে, সেটা আমি নিজে প্রমাণিত।
ধন্যবাদ মাজেদ ভাই আপনাকে।
যারা ওয়ার্ক পারমিট নিয়ে গ্রিস যেতে আগ্রহী আছেন, টোটাল ফুল প্যাকেজ আপনি প্রসেস করতে চান, অর্থাৎ ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা প্রসেসিং সকল কিছু, তাদের জন্য কিন্তু স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস মোতাবেক আমাদের চলে আসতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু আপনি ইনফরমেশন নিয়েও আসতে পারেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।